পুজো শেষ হতেই দিকে দিকে মাথা চাড়া দিচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। কোথাও বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে, কোথাও আবার সোশ্যাল মিডিয়ার পোস্টকে কেন্দ্র করে।
বীরভূমের প্রতিটি ব্লক ও শহরে বিজয়া সম্মিলনী করবে তৃণমূল। সেই তালিকায় নাম নেই সিউড়ি দু নম্বর ব্লকের। এই সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসেছে। ব্লক সভাপতি নুরুল ইসলাম ঘনিষ্ঠ, অন্যদিকে অনুব্রত ঘনিষ্ঠ ব্লক কার্যকরী সভাপতি।
তৃণমূল কংগ্রেস সিউড়ি টুয়ে বিজয়া সম্মেলনের দিন ঘোষণা করতে পারবে না, কারণ দুই পক্ষ বলছে হাম ভি কিসি সে কম নেই। এখন কাজলের গ্রুপ শক্তিশালী না কেষ্টর গ্রুপ শক্তিশালী, এই লড়াই চলছে।
সিউড়ি টুটা হলো না সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না সিউড়ি টুটা কেন হয়নি, কারণ তোদের নিশ্চয়ই কোনো হয়তো ডেট নিয়ে কোনো কনফ্লিক্ট কোথাও আছে। কারণ সেই ডেটটা তো সবাইকে জিজ্ঞেস করে আলোচনা করেই জেলা নেতৃত্ব বা কোর কমিটি ঠিক করছেন।
বীরভূমের পাশাপাশি শাসকের সংসারে অশান্তির খবর প্রকাশ্যে এসেছে পশ্চিম মেদিনীপুর থেকেও। এখানে মেদিনীপুর শহরের আইএনটিটিইউসির প্রাক্তন সভাপতির ফেসবুক পোস্ট ঘিরে শোরগোল। তিনি সেখানে লেখেন, দলের পুরনো কর্মীরা বঞ্চিত, নোট দিলেই মিলবে পদ।
কেননা দলের পুরনো কর্মীরা আজ বঞ্চিত, অসম্মানিত। আজকে আপনি শহর জুড়ে জিজ্ঞেস করুন যারা পুরনো কর্মীরা আছে কীরকমভাবে বঞ্চিত, কীরকমভাবে অসম্মানিত।
বঞ্চনার অভিযোগ নিয়ে মুখ খুলে বুদ্ধদেব মহাপাত্রের পাশে দাঁড়িয়েছেন সদ্য দায়িত্বপ্রাপ্ত মেদিনীপুর শহর মহিলা তৃণমূলের সহ সভাপতি সঙ্গীতা ভট্টাচার্য।
সেইভাবে আমরা কাজ করতে পারছি না, কোথাও না কোথাও আমাদের অসুবিধা হচ্ছে। মানে আমাদের আমরা হয়তো আমাদের ইচ্ছা থাকলেও সেখানে হয়তো সেইভাবে আমাদেরকে ডাকা হচ্ছে না।
এরা ও যার সঙ্গে ঘোরে তার সঙ্গে তার কাছে গিয়ে জিজ্ঞেস করো। একবার দেখে দেখে নাও। নির্মাল্য আছে, নির্মাল্যকে জিজ্ঞেস করো, বা জুন মালিয়া আছে ফোন করো, বা সোমেন খান আছে ফোন করো। আমি এদের কথা কেন জবাব দিতে যাবো?
সব মিলিয়ে পুজো মিটতেই শাসকের গোষ্ঠী কোন্দল ফের চর্চায়। ভোট কিন্তু এগিয়ে আসছে, সামলাতে পারবে তো তৃণমূল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।